সংগ্রাম পেরিয়ে সাফল্যের পথে চরকুড়ুলিয়া, মহিষে বদলে গেছে মানুষের ভাগ্য। পাবনার পদ্মা নদীর তীরে গড়ে ওঠা এক প্রত্যন্ত জনপদ চরকুড়ুলিয়া। একসময় যেখানে ছিল দারিদ্র্য, অনিশ্চয়তা আর জীবনের কঠিন সংগ্রাম, আজ সেখানে বইছে সাফল্যের জোয়ার। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের পাশাপাশি এখন এই চর পরিচিত হচ্ছে দেশের অন্যতম বড় মহিষের খামার অঞ্চল হিসেবে। আমরা আজ এসেছি পাবনার চরকুড়ুলিয়ায়। চর চারপাশে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজের চারণভূমি, শত শত মহিষের বিচরণ। কয়েক বছর আগেও এখানকার মানুষের জীবন ছিল নদী ভাঙন আর দারিদ্র্যের সঙ্গে লড়াইয়ের গল্প, কিন্তু আজ সেই গল্প বদলে গেছে। পদ্মার বুকে জেগে ওঠা এই চর একসময় ছিল অনাবাদি ও দুর্গম। জীবিকার তাগিদে মানুষকে করতে হতো কঠিন সংগ্রাম। কৃষিকাজ ছিল এখানকার প্রধান অবলম্বন, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ আর নদী ভাঙনে সবসময় অনিশ্চয়তার মধ্যে থাকতে হতো তাদের। কিন্তু সময়ের সাথে সাথে বদলাতে শুরু করে কুরুলিয়ার ভাগ্য। মহিষের খামার বিপ্লবের শুরু। বেশ কয়েক বছর আগে কিছু উদ্যোগী মানুষ দুই চারটি মহিষ দিয়ে শুরু করেন খামার। বিশাল চারণভূমি, প্রাকৃতিক ঘাস আর খোলা পরিবেশে মহিষ পালনের জন্য হয়ে ওঠে আদর্শ। অল্প সময়ের সফলতা আসে। আজ অনেকেই 100 থেকে 150টি মহিষের মালিক। প্রতিটি মহিষের বাজার মূল্য লক্ষাধিক টাকা। আগে এখানকার মানুষের খুব কষ্টে দিন কাটাতো। দুইটা মহিষ দিয়ে শুরু করেছিল কেউ কেউ, এখন তাদের 120টি মহিষ। আল্লাহর রহমতে এখন তাদের সংসারে কোনো অভাব নাই। এই পরিবর্তনের গল্পে পিছিয়ে নেই এই অঞ্চলের নারীরাও। অনেক নারী এখন খামারের দেখভাল, দুধ সংগ্রহ ও বিপণনের সঙ্গে যুক্ত হয়েছে, স্বাবলম্বী হয়েছে, এমন অনেক গল্প রয়েছে। আগে শুধু ঘরের কাজ করতো তারা, এখন মহিষ পালন করে আয় করেছে, ছেলে মেয়েদের পড়ালেখার ভালোভাবে করতে পারছে। অর্থনৈতিক পরিবর্তনেও তাদের এসেছে ব্যাপক পরিবর্তন। মহিষ পালনে বদলে দিয়েছে পুরো গ্রামের অর্থনীতি, তৈরি হয়েছে কর্মসংস্থান। দুধ, মাংস ও বাচ্চা বিক্রি করে লাখ লাখ টাকা আয় করেছেন এখানকার খামারিরা।
এখন এই অঞ্চলের অনেকেই বাড়িতে পাকা ঘর দিয়েছেন, সন্তানরা যাচ্ছে স্কুলে, কেউ কিনেছেন মোটরসাইকেল ও ট্রাক। প্রতিদিন এখান থেকে শত শত লিটার দুধ যাচ্ছে শহরের বাজারে। কুরুলিয়ার মহিষ এখন পরিচিত পাচ্ছে সারা বাংলাদেশের। চরের মানুষের অদম্য সাহস, পরিশ্রম আর প্রাকৃতিক অনুকূল পরিবেশ, এই তিনটি সমন্বয়ে এসেছে এই বৈপ্লবিক পরিবর্তন। কুরুলিয়ার মানুষ এখন স্বপ্ন দেখছেন দেশের অন্যতম বড় মহিষ শিল্প অঞ্চল গড়ে তোলার। সংগ্রামকে জয় করে সোনালী দিনের পথে এগিয়ে চলেছে পদ্মার চর কুরুলিয়া, যেখানে একসময় ছিল কষ্টের গল্প, আজ সেখানে লেখা হচ্ছে সাফল্যের নতুন ইতিহাস। প্রিয় ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমরা বলি কৃষকের কথা, কৃষি কথা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।